আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাকে এখন দেখাবো মিয়াকো ব্র্যান্ডের এগারোশো ওয়াটের সবচেয়ে কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি ব্লেন্ডার, যেটা দিয়ে আপনার প্রয়োজনীয় সব ধরনের মশলা করে নিতে পারবেন, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউল গুঁড়া, হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি, লং, যত রকমের এ টু জেড মশলা থেকে শুরু করে আদারওয়াইজ আপনার যদি আপনার মেহেদি বাটা, অন্যান্য যত আধুনিক বা অনেকে অনেক জিনিস ব্যবহার করে সে ধরনের বাটা বুটার কাজও যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনি এই ধরনের ব্লেন্ডার দিয়ে সবগুলো এ টু জেড সব ধরনের ব্লেন্ডার করতে পারবেন। এটারও এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট, এটা হলো মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ডের, আর এটার নাম হলো টার্বো মিক্সার গ্রাইন্ডার। আপনার প্রথম স্টপিসটা আপনি দেখতে পারতেছেন, এই জায়গায় একটি ছোট্ট জার রয়েছে, এরপর রয়েছে মাঝে রয়েছে একটি বড় জার, এর পাশে রয়েছে একটি ছোট জার। আপনি কোন জারে কি কাজ করবেন সেটা আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। আর এটা হলো আপনার জুসের জন্য, উপরে যে অংশটা দেখতে পারতেছেন সেটা হলো জুসের জন্য, ছোট যে দেখতে পারতেছেন আপনারা সেটা হলো আপনার শুকনো মশলার জন্য, আর এর পাশে যে মাঝারো সাইজটা দেখতেছেন এটা হলো মশলার জন্য, ভিজা মশলার জন্য। অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এটা কত লিটার বা কতটুকু হতে পারে। বড় যে লিটার বড় যে বাটিটা দেখতে পারতেছেন সেটা হলো আপনার দেড় লিটার, মাঝারো যে বাটিটা দেখতেছেন সেটা হলো এক লিটার, আর পাশের যে বাটিটা দেখতে ছোট যে দেখতেছেন এটা হচ্ছে তিনশো M L. A to Z সব মশলা আপনি এই ব্লেন্ডারে করে নিতে পারবেন। এটার সাথে পাবেন আপনি পাঁচ বছর পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি মালটা রিসিভ করতে পারেন। আর এটাতে রয়েছে auto safety regulator. Auto safety regulator মানে হলো যদি আপনার ব্লেন্ডারটা কখনো ওভারলোড হয় বা কখনো শর্ট সার্কিট হয়, কোনো সে প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। সেক্ষেত্রে অফ হয়ে গেলে আপনার টেনশন বা কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি জাস্ট যে অবস্থা অফ রয়েছে আপনি ওই অবস্থায় তাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিন। রেখে দেওয়ার ঠিক পাঁচ থেকে রেখে রেখে দেওয়ার ঠিক পাঁচ থেকে ছ মিনিট পরে আপনি মোটরটা উল্টিয়ে দেখবেন নিচে একটি লাল বাটাম রয়েছে বা যে কোনো ধরনের একটা কাঠের মতো একটি বাটাম রয়েছে। ওই বাটামটা জাস্ট জোরে হাত দিয়ে একটু পুশ করবেন। পুশ করার সাথে সাথেই আপনি একটি শব্দ শুনতে পাবেন। শব্দ শোনার পরেই আপনি আবার লাইনটা সুন্দর করে কানেকশানটা দিয়ে আবার স্টার্টিং দেখবেন, স্টার্টিং দেবেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনার মোটরটা আবার পুনরায় চালু হয়ে গেছে।
এটাতে পাবেন আপনি পাঁচ বছরের মোটর রিপ্লেস, দশ বছরের সার্ভিস, সেফটি রেগুলেটর, আর সাথে তো পাচ্ছেন home delivery system, office delivery system. আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সিস্টেম এবং অফিস ডেলিভারি সিস্টেম। এটার আমরা প্রাইস রাখতেছি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি আমরা। এটা এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস। আর আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা। সে জায়গা থেকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।